আজকে আমরা একটা মজার এবং গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব এবং সেটি হচ্ছে কেন ইরানকে যুদ্ধে হারানো প্রায় অসম্ভব। হ্যাঁ বন্ধুরা, ইরান মধ্যপ্রাচ্যের এই শক্তিশালী দেশ, এদের ইতিহাস, ভূগোল, সেনাবাহিনী সবকিছুই এতটাই ইউনিক যে যুদ্ধে তাদের পরাজিত করা সত্যিই অনেক কঠিন। চলুন একটু ডিটেলসে জানাই আসলে কেন ইরানকে যুদ্ধে হারানো এতটা কঠিন। আর হ্যাঁ, ভিডিওটা পছন্দ হলে লাইক করবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। প্রথম কারণটি হচ্ছে ইরানের অবস্থান। আপনি যদি ইরানের দিকে একটু লক্ষ্য করেন তাহলে আপনি দেখবেন ইরানের চারপাশে রয়েছে উঁচু উঁচু পাহাড় আর মরুভূমি। উত্তরে আছে ক্যাসপিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর এবং পশ্চিমে এবং পূর্বে পর্বতমালা। এই পাহাড়গুলো যে কোনো আক্রমণকারীর জন্য দুঃস্বপ্নের মতো। কেন তা কি জানেন? কারণ এই পাহাড়ি পথ দিয়ে সেনাবাহিনী নিয়ে ঢুকা খুবই কঠিন। ট্যাঙ্ক, ভারী অস্ত্র এগুলো এখানেই আটকে যায়। আরেকটা ব্যাপার, ইরানের আয়তন। ইরান কিন্তু বিশাল বড়, প্রায় ষোলো লাখ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। এটা আমাদের বাংলাদেশের থেকে প্রায় এগারো গুণ বড়। আর এত বড় এলাকায় আক্রমণ করতে গেলে কতটা লজিস্টিক দরকার একবার ভেবে দেখুন। আর জ্বালানি, অস্ত্র সবকিছু সরবরাহ করা কি এত সহজ? একদমই না। তাই প্রথম কারণটি হচ্ছে ইরানের অবস্থান এবং তাদের আয়তন, যার কারণে ইরান অনেক বেশি শক্তিশালী। তবে এটা যথেষ্ট নয়। দ্বিতীয় কারণটি হচ্ছে ইরানের ইতিহাস এবং তাদের যুদ্ধের অভিজ্ঞতা। এবার আসি ইরানের ইতিহাসে। বন্ধুরা, ইরান কিন্তু পারস্য সাম্রাজ্যের উত্তরাধিকারী। হাজার হাজার বছর ধরে তারা যুদ্ধের মাঠে নিজেদের প্রমাণ করে আসছে। ইরান ইরাক যুদ্ধ নাইনটিন এইটি থেকে নাইনটিন এইটটি এইট পর্যন্ত হয়। এই যুদ্ধে ইরাকের পিছনে ছিল আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন, আরব দেশগুলো, প্রায় পুরো পৃথিবী। তাও তারা ইরানকে হারাতে পারেনি, পাল্টা লড়াই করেছে। কেন? কারণ ইরানের মানুষের মধ্যে একটা জাতীয়তাবাদী চেতনা আছে, তারা নিজেদের দেশের জন্য জীবন দিতেও প্রস্তুত। আরেকটা ব্যাপার, ইরান কখনো বিদেশি শাসনের অধীনে পড়েনি। এই ঐতিহাসিক শক্তি তাদের মনোবল বাড়িয়ে দেয়। এবং তৃতীয় কারণটি হচ্ছে ইরানের সেনাবাহিনী। এটা অন্যান্য বড় দেশের তুলনায় হয়তো এতটা বেশি নয়, কিন্তু তারা খুবই শক্তিশালী। এবার আসি ইরানের সেনাবাহিনীর কথায়। ইরানের সেনাবাহিনী হয়তো আমেরিকা এবং চীনের মতো এত বড় নয়, কিন্তু তারা খুবই কৌশলী এবং শক্তিশালী। ইরানের মিলিটারিতে দুটি বড় অংশ আছে, নিয়মিত সেনাবাহিনী আর রেভলিউশনারি গার্ড। এই রেভলিউশনারি গার্ড খুবই গুরুত্বপূর্ণ। তাদের আছে প্রায় দুই লাখ সৈন্য। এরা শুধু দেশের ভিতরে না, বাইরেও অনেক কৌশলগত কাজ করে। ইরানের কাছে আছে প্রচুর মিসাইল। তাদের ব্যালিস্টিক মিসাইলগুলোর রেঞ্জ কত তা কি জানেন? প্রায় দুই হাজার কিলোমিটার। এর মানে মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশ তাদের টার্গেটের মধ্যে। ইরানের ড্রোন প্রযুক্তি এখন অনেক উন্নত। তারা সস্তায় ড্রোন বানায়, যেগুলো যুদ্ধে খুবই কার্যকরী। আরেকটা ব্যাপার, ইরানের নৌবাহিনী। পারস্য উপসাগরে তারা ছোট্ট ছোট্ট স্পিডবোট ব্যবহার করে। এগুলো দিয়ে তারা বড় বড় যুদ্ধ জাহাজের বিরুদ্ধে লড়াই করতে পারে। গরিলা কৌশল, এরা দ্রুত আক্রমণ করে, তারপর লুকিয়ে পড়ে। এটা কিন্তু বড় বড় দেশের সেনাবাহিনীর জন্য একটা বড় চ্যালেঞ্জ। নাম্বার ফোর, জনগণের ঐক্য। এটি হচ্ছে ইরানের আসল শক্তি। বন্ধুরা, এবার একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, ইরানের জনগণ। ইরানের মানুষ খুবই দেশপ্রেমী। যুদ্ধের সময় তারা একসঙ্গে লড়াই করে। ইরানের ইসলামিক বিপ্লবের পর থেকে তারা বাইরের হুমকির বিরুদ্ধে ঐক্যবদ্ধ। এটা কিন্তু যুদ্ধে বড় শক্তি। যে দেশের মানুষ একসঙ্গে লড়াই করে তাদেরকে হারানো এতটা সহজ নয়। আরেকটা ব্যাপার, ইরানের জনগণ যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকে। নাম্বার ফাইভ, ইরানের কৌশল। ইরান কিন্তু সরাসরি যুদ্ধে শুধু নিজেদের সেনাবাহিনীর উপর ভরসা করে না, তারা গরিলা যুদ্ধেও অনেক দক্ষ এবং তাদের আছে প্রক্সি গ্রুপ, লেবাননের হিজবুল্লাহ, ইয়ামেনের হুতি, ইরাকের শিয়া। এই গ্রুপগুলো ইরানের পক্ষে লড়ে। ফলে কোনো দেশ ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করলে শুধু ইরান নয়, এই গ্রুপগুলোর সঙ্গেও লড়তে হবে। এটা শুধু যুদ্ধের খরচ বাঁচায় না এবং শক্তিশালী করে না, এটা প্রতিপক্ষের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তারা রাশিয়া এবং চীনের মতো দেশের সাথে সম্পর্ক বজায় রাখে। যুদ্ধের সময় এই দেশগুলো ইরানের সাহায্য করতে পারে। এটা কিন্তু আক্রমণকারী দেশ যেমন আমেরিকার মতো দেশের জন্য অনেক বড় চ্যালেঞ্জিং হতে পারে। অর্থনীতি আর স্বয়ংসম্পূর্ণতা। এবার আসি ইরানের অর্থনীতির দিকে। ইরানের উপর বহু বছর ধরে নিষেধাজ্ঞা চলে আসছে। আমেরিকা, ইউরোপ সবাই তাদের উপর চাপ সৃষ্টি করছে, কিন্তু ইরান ঠিকই আছে। কিন্তু কিভাবে? তারা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। অস্ত্র, খাদ্য, জ্বালানি এই সব কিছুই তারা নিজেরা বানায়। যুদ্ধের সময় এই স্বয়ংসম্পূর্ণতা তাদের বড় শক্তি। ইরানের তেলের রিজার্ভ বিশাল, এটা আমরা সবাই জানি। যুদ্ধের সময় তারা তেলের দাম বাড়িয়ে দিতে পারে। এটা বিশ্ব অর্থনীতির উপর বড় প্রভাব ফেলে। পারমাণবিক শক্তি। ইরানের পারমাণবিক প্রোগ্রাম নিয়ে আমরা সবাই জানি। ইরান বলে তাদের পারমাণবিক প্রোগ্রাম অনেক বেশি শক্তিশালী। তাহলে এখন আমরা একটু সামারি জেনে আসি কেন ইরানকে হারানো অসম্ভব। সব মিলিয়ে আমরা বুঝলাম ইরানের অবস্থান, তাদের ইতিহাস, সেনাবাহিনী এবং জনগণ, কৌশল সবকিছু তাদের একটা পজিটিভ পয়েন্ট। তারা শুধু নিজেদের দেশে লড়ে না, বাইরের দেশেও তাদের প্রভাব রয়েছে। তাদের অর্থনীতি, প্রযুক্তি আর জাতীয়তাবাদী চেতনা তাদের অপরাজয়ের দিকে নিয়ে যায়। আমি বলছি না যে ইরানের সঙ্গে যুদ্ধে যাওয়া উচিত নয়, তাদেরকে যুদ্ধে হারানো অসম্ভব, কিন্তু এটা যে প্রায় অসম্ভব সেটা কিন্তু একদমই সত্য। ইরানকে কি সত্যি যুদ্ধে হারানো অসম্ভব, নাকি ইরানকে যুদ্ধে হারানো যেতে পারে, নাকি অন্য কোনো উপায়ও আছে? কমেন্টে লিখে জানান। ধন্যবাদ।